আমার দিন গেল গেল বেলা ও আমার শেষ হয়ে এলো কালে খেলা, আমি কার নৌকা উঠিবরে ভাবিতা। একজন গুরুদেব তার বেশ কিছু শিষ্য নিয়ে থাকেন। আশ্রমে যখন অনুষ্ঠান, গুরুপাঠে যখন অনুষ্ঠান, সব শিষ্যরা এসেছেন। প্রত্যেকটা শিষ্যের অবস্থা ভালো তো, যে যেমন পেরেছে দিয়েছে আশ্রমে। কিন্তু বাবার একজন ভক্ত আছে, একজন শিষ্য আছে, সে অনাথ, কিচ্ছু নেই। ছোটবেলায় বাবা মা সব হারিয়েছে। সেই ছোট্ট থেকে, সেই ছেলেবেলা থেকে গুরুদেবের আশ্রমে থাকে। যখন তার যৌবন বয়স, গুরুদেব বলছে, বাবা তুমি তো এখন যৌবনে পা দিয়েছ, তোমার বাবার যে ভিটে আছে তুমি সেখানে ফিরে যাও, গিয়ে একটা ঘর বানাও, বিয়ে থাওয়া করে সংসার করো তুমি। নাম তার মধু। গুরুদেবের কথা মতন বাবার ভিটেতে গিয়ে একটা ঘর বানিয়েছে, বিয়ে করেছে, তার একটা সন্তানও হয়েছে। এখন গুরুপাঠে যখন অনুষ্ঠান, সব শিষ্যরা এসেছে, মধু কিন্তু আসেনি। দেখবেন বাবার যদি পাঁচটা সন্তান থাকে, যে সন্তানটা একটু কমজোরি হয়, একটু দুর্বল হয়, বাবা মায়ের কিন্তু সেইটার প্রতি একটু নজরটা বেশি থাকে, তাই না? যে আমার এই ছেলেটা কিন্তু একটু কমজোরি। আর একজনকে একটু বেশি ভালোবাসলে আর চারজন কিন্তু রাগারাগি করে যে বাবা মা ওকে বেশি ভালোবাসে, আমাদেরকে একটু কম ভালোবাসে। তো তদ্রূপ সব ভক্ত এসেছে, মধু কিন্তু আশ্রমে আসেনি। সবাই এত কথা বলছে, এত কিছু করছে, এত মানুষজন আসছে যাচ্ছে, গুরুদেবের মনে যেন সুখ নেই, কাকে যেন খুঁজছে, কিছু যেন একটা তার নেই সামনে। আর ওই কিছুক্ষণ ছাড়া ছাড়াই ডেকে উঠছে, মধু আসলি বাবা, এসেছিস? এই কথা শুনে বাবা বাকি শিষ্যরা মনে মনে কিন্তু রাগারাগি করছে যে বাবার অনুষ্ঠানে আমরা এত কিছু দিই, বাবাকে সারা বছর ধরে এত কিছু দিই, তবু বাবার মন পায় না, ভালোবাসা পায় না, মধু কিচ্ছু দেয় না, তবু মধুকেই বাবা এত ভালোবাসে, এর কারণ কি? আজকে জিজ্ঞাসা করবো গুরুদেবের কাছে। তো বলছে, বাবা যদি অপরাধ না নেন আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব। বলছে, হ্যাঁ বাবা বলো।
বলছে, আপনার আশ্রমে যখন অনুষ্ঠান হয়, আপনার অনুষ্ঠানের প্রায় খরচাটাই আমরা দিয়ে দিই, মধু তো আপনাকে কিচ্ছু দেয় না, 10টা টাকা প্রণামীও আপনাকে দিতে পারে না কোনোদিন, তবু আপনি মধুকে এত কেন ভালোবাসেন? বলছে, বাবা তোমরা কি এইটা দেখবা না শুনবা? বলছে, যে জিনিস দেখা যায় শুনে লাভ কি, দেখলে তো দেখার সাথে শোনাও হয়ে যাবে, বোঝাও হয়ে যাবে। বলছে ঠিক আছে, তাহলে একটা নৌকা ভাড়া করো বড় দেখে, নদীর ওই পারে তো মধুর বাড়ি, চলো কাল আমরা সবাই মিলে যাব। ভক্তরা একটা বড় ট্রলার ভাড়া করেছে, সবাই মিলে গুরুদেব শিষ্যকে নিয়ে গেছে মধুর বাড়ি। মধু তো গরিব, গুরুদেবকে বসতে দেওয়ার মতন জায়গাটুকু তার নেই। খুব কষ্টে একটা চেয়ার জোগাড় করেছে, গুরুদেবকে বসতে দিয়েছে। বাকি গুরু ভাইরা যারা এসেছে তাদের জন্য একটা মাদুর বিছিয়ে দিয়েছে, সবাই বসে আছে। এখন গুরুদেব বলছে, বাবা মধু, তুমি এই যে ঘরখানা বানিয়েছো, এই ঘর কার? বলছে, বাবা এই ঘর তো আপনার। বাকি শিষ্যদের বলছে, এই ঘরখানা ভাঙো, ভেঙে ওই নৌকার মধ্যে গিয়ে উঠাও। উঠিয়েছে। বলছে, বাবা তোমার গোয়ালে দেখছি গরু, এই গরু কার? বলছে, বাবা এটাও আপনার। আমি যেদিন থেকে আপনার চরণ আশ্রয় করেছি, আমার বলতে যা কিছু সবই তো আপনার, আমার বলতে কিচ্ছু নেই, সব আপনার। বলছে ঠিক আছে, এই গরু বাছুরগুলো সব নৌকার মধ্যে উঠাও। উঠান দিয়ে মধুর বউ আর ছেলে হাঁটাহাঁটি করছে। বলছে, মা তুমি দাদুভাইকে নিয়ে ওই নৌকার মধ্যে গিয়ে ওঠো। উঠেছে। বাড়িতে একটা কুকুর ছিল, বাড়ি পাহারা দেয়। বলছে, বাবা তোমার যখন সবই আমি নিয়ে গেলাম, এই কুকুরটা রেখে কি হবে, এটাকেও আমি নিয়ে যাই, আমার বাড়িটা পাহারা দেবে। ঠিক আছে বাবা নিয়ে যা। কুকুরটাকেও নৌকার মধ্যে তুলেছে। তোলার পরে গুরুদেব সব শিষ্যদের বলছে, যাও তোমরা সবাই মিলে ওই নৌকার মধ্যে গিয়ে উঠে বসো। সবাই উঠেছে। নদীর পাড়ে গুরুদেব আর মধু দাঁড়িয়ে আছে। এবার গুরুদেব নৌকায় উঠে মাঝিকে বলছে, দাও এবার নৌকাটা ছেড়ে দাও। মধুকে কিন্তু একটা বারের জন্য বাবা ডাকেনি যে নৌকায় আয়। নৌকা যেই ছেড়ে দিয়েছে, পাড় থেকে একটু দূরে চলে গেছে। মধু তখন এত কান্না করছে, একটা পুরুষ মানুষ যদি কান্না করে মা, সেটা কিন্তু সহ্য করা যায় না, তাই না? পুরুষ মানুষ সহজে তো কাঁদে না, কিন্তু যখন কাঁদে সেটা সহ্য করা যায় না। এত কাঁদছে নদীর পাড়ে, বুক চাপড়াচ্ছে, এত কাঁদছে। বাকি শিষ্যরা বলছে, বাবা দেখেছেন, মধু মুখেই শুধু বলে যে সব আপনার, ওই যে গরু বাছুর বাড়ি ঘর বউ ছেলে সব নিয়ে চলে যাচ্ছেন, ওই দেখেন সেই দুঃখে মধু কেমন কাঁদছে। গুরুদেব তো জানে মধু কেন কাঁদছে, কিন্তু বাকি শিষ্যদের কাছে এখনো তো প্রমাণ হয়নি। মাঝিকে বলছে, মাঝি নৌকাটা আবার পাড়ে ভিড়াও। আবার নৌকা পাড়ে নিয়ে এসছে। গুরুদেব নেমে এসে বলছে, বাবা মধু তুমি কাঁদছো কেন?
আমি তোমার বাড়ি ঘর নিয়ে যাচ্ছি সেই জন্য? বলছে না বাবা, আমি তার জন্য কাঁদিনি। তাহলে আমি তোমার গরু বাছুর নিয়ে যাচ্ছি সেই জন্য? বলছে না বাবা, আমি তার জন্যও কাঁদিনি। তাহলে তুমি কিসের জন্য কাঁদছো? তোমার বউ ছেলে নিয়ে যাচ্ছি বলে? বলছে না বাবা, আমি এসব কোনো কিছুর জন্য কাঁদিনি। বলছে তাহলে তুমি কাঁদছো কেন? বলছে বাবা, আপনার ওই নৌকার মধ্যে আমার বাড়ি ঘরের জায়গা হলো, বউ ছেলের জায়গা হলো, বনের পশু কুকুর গরু তাদের জায়গা হলো। আমি এত অভাগা, এত অধম যে আমার জন্য একটুখানি জায়গা আপনার নৌকার মধ্যে হলো না বাবা। নিতাই গৌর প্রেমানন্দ হরিবল হরিবল হরি হরিবল। তাই অনতি সরকার তার গানের ভাষায় বললেন, ওরে আমি চেয়ে দেখি সবই সব বিদেশি রে, ওরে আমার দেশের দেশি কেহ না, আমার দেশের দেশি কেহ না, কার নৌকায় উঠিব রে ভাবি। হরিবল হরিবল হরি হরিবল। রে আমার দিনে গেল গেল বেলা, ও আমার কালে গেল করে কালে খেলা, আমি কার নৌকায় উঠিব রে ভাবিতা, আমি কার নৌকায় উঠিব রে ভাবিতা।
পিতা মহিলা মাহারা লাম পথে, ভাই বন্ধু কেহ নাই সাথে। একা একা যেতে হবে রে, ওরে আমার অজানা গাং পথে। পিতা মহিলা মাহারা লাম পথে, ভাই বন্ধু কেহ নাই মোর সাথে। একা একা যেতে হবে রে, ওরে আমার অজানা গাং পথে। আমি কেমন করে যাব, যাব পারে রে, ওরে আমি কেমন করে যাব, যাব পারে রে। আমার দয়াল বন্ধু ঘাটে না, ওরে আমার সুজন বন্ধু ঘাটে কার নৌকায় উঠিব রে ভাবি না, আমি কার নৌকায় উঠিব রে ভাবি না। হরিবল হরিবল হরি হরিবল। সাত সমুদ্র 13 হাইরে নদী রে, ওরে আমায় দিতে হবে পারি। ওই পারে আছে বুঝি রে, ওরে আমার দয়াল বন্ধুর বাড়ি। আপনাদের মতোই ভক্ত সমাজে যখন আসি, অনেক কষ্টের কথা মনে হয়, আপনাদের সামনে গান গেয়ে গেলে অনেকটা হালকা হয়ে যায়। মাত্র 1.5 বছর আগে আমার স্নেহের এক ছোট ভাই, বেশি বয়স না, 23 বছর বয়স, হঠাৎ ভাইটাকে আমরা হারিয়ে ফেলেছি। জানি না কোথায় আছে, কেমন আছে। আমার মনে হয় না এখানে আপনারা যারা যারা আছেন কারোর কখনো কোনো প্রিয় মানুষ হারায়নি, এটা কিন্তু আমার মনে হয় না। এই সংসারে কারোর হয়তো বাবা চলে গেছে, কারোর মা হারিয়ে গেছে, কত সন্তান তার মাকে হারিয়েছে, কত মা তার সন্তানকে হারিয়েছে।
এরকম আমরা অনেকেই অনেক প্রিয় মানুষ, অনেক কাছের মানুষকে হারিয়ে ফেলেছি। প্রিয় মানুষগুলো যখন আমাদের কাছ থেকে চলে যায় শেষ বিদায় নিয়ে, যদি আমরা মনে করি যে এই মানুষটাকে আর দুটো দিন আমাদের কাছে রেখে দেব, সে কোনো উপায় নেই। মানুষটা এমন একটা দেশে চলে যায়, না আছে সেইখানে কোনো চিঠিপত্র দেওয়ার ব্যবস্থা, না আছে কোনো যোগাযোগ ব্যবস্থা। মনটার মধ্যে যদি খুব কষ্ট হয়, খুব কান্না করি যে মানুষটিকে আরেকটিবার দেখব, শত চেষ্টা করলেও তাকে আর দেখা যাবে না। কোটি টাকার বিনিময়েও সেই মানুষটিকে আর একটিবারের জন্য আমরা দেখতে পাবো না। নিতাই গৌর প্রেমানন্দ হরিবল হরিবল হরি হরিবল। সাত সমুদ্র তেরো হায়রে নদী রে, ওরে আমায় দিতে হবে পারি। ওই পারে আছে বুঝি রে, ওরে আমার দয়াল বন্ধুর বাড়ি। আমি কেমন করে যাব, যাব পারে রে, ওরে আমার নাই রে ভক্তি, ভক্তির করি রে, আমি কেমন করে ওই পারে যা, আমি কেমন করে পারে যা, কার নৌকায় উঠিব রে ভাবিতা, আমি কার নৌকায় উঠিব রে অনাদিকাল সাধু মহাজন, আমি সব হারা দেউলিয়া, বেলা শেষে দিনে দিনের বেশে রে ঘাটে রয়াছি দাঁড়াইয়া। অনাদিকায় সাধু মহাজন, ওরে আমি সব হারা দেউলিয়া, বেলা শেষে দিনে বেশে রে ঘাটে রয়াছি দাঁড়াইয়া। আমায় ভিক্ষা দিয়া দাও দাও পাঠাইয়া গো, ওরে আমায় ভিক্ষা দিয়া দাও দাও পাঠাইয়া গো, আমি দেশের মানুষ দেশে যা, ওরে আমি দেশের দেশে যা, কার নৌকায় উঠিব রে ভাবিতা, আমি কার নৌকায় উঠিব রে ভাবিতা। আমার দিন গেল গেল বেলা ও আমার, কাল গেল করে কালে খেলা, আমি কার নৌকায় উঠিব রে ভাবিতা, আমি কার নৌকায় উঠিব রে ভাবিতা, আমি কার নৌকায় উঠিব রে ভাবিতা, আমি কার নৌকায় উঠিব রে ভাবিতা। জয় গুরু জয়। অনেকক্ষণ আপনাদেরকে বিরক্ত করলাম, কষ্ট দিলাম। যাই হোক, আমার ছোট বন্ধু একটি গান করুক, তারপরে।